আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Sifat's Mom Kitchen. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ তৈরি করে দেখাবো কাঁচা আম দিয়ে টক ঝাল আচার। আশা করছি আমার এই কাঁচা আমের আচারের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর একটি কথা, যারা এখন তৈরি আমার ফেসবুক পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন। কিভাবে আমের আচারটা তৈরি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দুই চা চামচ দিয়ে দিচ্ছি কালো সরিষা, চাইলে হলুদ সরিষাও ব্যবহার করতে পারবেন। মশলা তৈরির জন্য যা লাগছে। দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া, দিয়ে দিচ্ছি মহরি এক চা চামচ, জিরা এক চা চামচ আর মেথি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। তার সাথে দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ। এখন এই মশলাগুলো আমি ভেজে নেব হালকা। চুলাটা ধরিয়ে দিয়েছি আর চুলার জালটা মিডিয়াম থেকে লোতে করে দিয়েছি। এখন এগুলা হালকা একটু ভেজে নেব, কারণ এটা আমি ব্লেন্ডার করে নেব। চাইলে আপনারা পাটাও বেটে নিতে পারেন। যখন এখান থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে সে পর্যায়ে এটা নামিয়ে নিতে হবে। এটা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি, তা না হলে পুড়ে যাবে। এটা ঠান্ডা হওয়ার জন্য এক সাইড করে রাখছি। এখানে আমি আম নিয়েছি, আমগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর কাঁচা আম দিয়ে এই আচারটা তৈরি করতে হয়। এখন আমি এই বটুর কাছের এই অংশটা আমি ছুরি দিয়ে একটু ডাবিয়ে কেটে নিচ্ছি। আর এই জায়গাটায় জানি একটু ডাবানো থাকে, এরকমভাবেই কাটতে হবে। আমটাকে আমি চার টুকরো করে নিচ্ছি। কাঁচা আম দিয়ে কিন্তু এই টক ঝাল আচারটা খেতে অনেক ভালো লাগে। আমটা চার টুকরা করার পরে বিচিটা উঠিয়ে ফেলতে হবে, আর নিচে যদি কোনো আঁশের মতো থাকে সেটাও উঠিয়ে নিতে হবে। চার টুকরা করার পরে এটাকে ছোট ছোট পিস পিস করে নিচ্ছি। এভাবে এই আচারটা তৈরি করতে হয়। আর এই আমটা, এই আমের আচারটা কিন্তু খিচুড়ি, বৌয়া এগুলা দিয়ে খেতে অনেক ভালো লাগে, যেহেতু টক টক একটা ব্যাপার আছে। এই তো এভাবেই সবগুলো আম আমি কেটে নেব। কেটে নেওয়ার পরে একটা পাতলা কাপড় দিয়ে সুন্দর করে আমগুলো মুছে নেবেন, যাতে করে আমগুলো ভিজা না থাকে। এটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। এভাবেই আমগুলো কেটে নিতে হবে। এখন আমি একটা প্লেটে আমগুলো উঠে নিচ্ছি। আমার আমগুলো কিন্তু মুছে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি মশলা দিয়ে দিব। এখন এর মধ্যে অ্যাড করব লবণ। লবণটা একটু বেশি দিচ্ছি। দিয়ে দিব এক চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিব হাফ চামচেরও কম হলুদের গুঁড়া। এখন এটাকে খুব সুন্দরভাবে মেখে নিব। মেখে এটা কিছুটা এমনি একটু রোদে রেখে দিব।
আমার বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো ঠিক করতে করতে যতটুকু সময় লাগে। এটা যে শুকিয়ে নিতে হবে এমন কোনো কথা নেই। আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দেড় কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিতে হবে একবারে ভালো মতো। এখানে একটা জিরা দিয়ে দিলে বুঝতে পারবেন জিরার মধ্যে বুদবুদি করছে, তখন নামিয়ে নিতে হবে। এটাকে হালকা একটু ঠান্ডা করে আমি হাফ কাপের মতো সরিষা এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কালো জিরা এক চামচ, দিয়ে দিচ্ছি জয়েন, দিয়ে দিচ্ছি হাফ চামচ, দিয়ে দিচ্ছি বিট লবণ এক চামচ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো দুই চামচ। আর যে মশলাগুলো আমি ব্লেন্ড করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা এই আচারে বেশি লাগবে যেহেতু কাঁচা আমের আচার। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভিনেগার। আমি যেই মশলাগুলো কিছুক্ষণ আগে টেলে নিয়েছিলাম সেটা ঠান্ডা করার পরে ব্লেন্ড করে নিয়েছি। আর আমগুলা একটু রোদে রেখেছিলাম, ঠিক যতটুকু পানি টেনে নিয়েছে। এখন সবগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এই আচারটা কিন্তু কাঁচা আম দিয়ে আর এরকম কাঁচা অবস্থায় তৈরি করতে হয়, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। এই তো এখন এটাকে ভালো মতো মাখিয়ে নিলাম। আর এই আচারে লবণটা কিন্তু একটু বেশি দিবেন, যেহেতু টক থাকে, লবণটা বুঝে দিবেন, সমস্যা নেই এতে। এখন আমি একটা কাচের বয়মে এই আচারটা ঢেলে রাখবো। আমি ওই যে গরম করেছিলাম সরিষার তেল, সেখান থেকে একটু তেল এরকম চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে নিলাম। আর এখন আমি আচারগুলো এটার মধ্যে ঢেলে দিব। এভাবেই কিন্তু এই আচারটা তৈরি করবেন। আর আমার এই আচারের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি বাকি তেলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এই আচারটা রোদে শুকিয়ে নিতে হবে। বেশ কতদিন রোদের মধ্যে দিয়ে রাখলে অটোমেটিক আচারের যে পানিটা এগুলো টেনে নেবে আর আচারটাও মজে যাবে। এভাবে আচারটা তৈরি করবেন। আশা করছি আমার আজকের এই কাঁচা আমের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই এই আচারটা কাচের বয়মে রাখতে হবে। এভাবেই আমি রোদে রেখে দিয়েছি বেশ কয়েকদিন। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।